সালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, অনেকেই বলছেন, ফোনে বলছেন, কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই শীতকালে কিভাবে মাছ ধরবো, আসলে শীতকালের বিষয়টা কি? হ্যাঁ, শীতকালে আপনাকে যে বিষয়টা জানতে হবে তার মধ্যে হচ্ছে দুইটা বিষয়, সেটা হচ্ছে একটা গরমকাল এবং শীতকাল। এই দুইটার মধ্যে আগে প্রথমে আপনাকে পার্থক্যটা বুঝতে হবে যে এর মধ্যে আসলে কি পার্থক্য। দেখেন, আমি এই যে মানে আমার গরম লাগলো, আমার শীত লাগলো, এইরকম পার্থক্যের কথা বলি নাই। আসলে গরমকালে পানিতে কি হয় এবং শীতকালে পানিতে কি হয়, এর মধ্যে মাছের জীবনচক্রের কী রূপ প্রভাব পড়ে, এই বিষয়টাকে আপনাকে জানতে হবে। তারপরে আপনাকে শীতকালে মাছ ধরতে হবে এবং ভালো রেজাল্ট হবে। গত শৈত্যপ্রবাহতেও আমরা ভালো মাছ ধরতে পারছি। তো এখানে কিছু বিষয় আছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই বেসিক কনসেপ্টটা জানলে অবশ্যই আপনিও শীতকালে ভালো রেজাল্ট করতে পারবেন এবং শীতকালের জন্য এই বিষয়গুলো না জানলে আপনি কখনোই শীতকালে ভালো রেজাল্ট করতে পারবেন না। তো যাই হোক, আপনারা দেখছেন Hook Fishing BD and Review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। ইন্ট্রোটা একটু ব্যতিক্রমী। ময়ে ময়ে যাই হোক, একটু আনন্দ করলাম, অনেকদিন পর আসলাম ভিডিওতে, তাই। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের শীতকালে মাছ ধরা। দেখেন, গরমকালে যখন পানি বেশি হিট থাকে তখন মাছ একদম স্বাভাবিকভাবেই গভীর পানিতে চলে যায়। তখন আমরা কি করি, গরমকালে আমরা একটু গভীর পানিতে খেলার চেষ্টা করি, তাহলে মাছ পাওয়ার সম্ভাবনাটা আমাদের বাড়ে। এখন গরমের কারণে যদি মাছ গভীর পানিতে চলে যেতে পারে, তাহলে ঠান্ডার কারণে মাছ অল্প পানিতে আসতে পারে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। কেন এই কথা বলতেছি, আপনি আপনার নিজের সাথে একটু কম্পেয়ার করেন যে গরমের সাথে আপনার কি হয়। আপনার যখন গরম হয় আপনি একটা ছায়াযুক্ত জায়গাতে যাইতে চান বা ছায়াতে যান বা ফ্যানের নিচে চলে যান একটু বাতাসের জন্য বা একটু স্বস্তির জন্য। সেম মাছের ক্ষেত্রে একই অবস্থা, যখন আপনার গরম তখন তারা একটু শীতল অনুভব করার জন্য একটু বেশি পানির মধ্যে যায়। এখন এর অপোজিটটাই হচ্ছে আপনার শীতকালে মাছ ধরা। এখন শীতকালে বিষয়টা কি হয়, পানির যত গভীরে যাওয়া যায় ঠান্ডা তত বাড়ে, ঠান্ডার প্রবণতা বা চাপটাও তত বাড়ে, যার কারণে আপনার ওই গভীর পানি থেকে মাছগুলো তখন অল্প পানির দিকে আসে একটু গরম অনুভব করার জন্য। কারণ সূর্যের আলো যখন পানিতে পড়ে তখন পানিটা কিছুটা হলে একটু হলেও গরম হয়, তবে ওই রকম গরম হয় না, খুব শৈত্যপ্রবাহের মধ্যে একটু গরম হয়। এখন এই শীতের কারণে মাছও স্থির হয়ে যায়, মাছ একদম স্থির হয়ে যায়, তারা একটু নড়াচড়া কম করে, খাবার কম গ্রহণ করে। তো এই টাইমে মূলত এই জন্য আমরা মাছগুলো পাই না। তবে শীতকালে আপনি দেখবেন যে 2-1 ঘন্টায় ভালোই আপনি টান পাবেন, তারপরে দেখবেন যে টান পাবেন না। এই জন্য আপনাকে যে কাজ করতে হবে, শীতকালে আপনাকে ট্রাই করতে হবে, আপনি একদম সকালে গিয়ে বসার দরকার নেই। দেখবেন যে 12টা থেকে 2টার মধ্যে এই সময়টুকুর মধ্যেই যা হবার এটাই হবে। কারণ এই সময়টাতে রৌদ্র যখন উঠবে, পানি যখন একটু হিট হবে, তখন একটু মাছ হালকা নড়াচড়া দেবে বা খাবারের সন্ধান করবে, এর আগে কিন্তু করবে না। এবং শীতকাল কিন্তু ভালো মাছও হয়। অনেক সময় দেখা যায় কালীবাউস মাছ বা অন্যান্য মাছ ভালো সাইজের মাছ হিট হয়। কিন্তু শীতকালে টোপের বিষয়ে কিন্তু আমি অবশ্যই কথা বলবো। এটা কিন্তু আমি বলছি যে শীতকালে টোপটা আপনি কিভাবে দেবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে সবসময় মাছ বড় টোপের দিকে কিন্তু আগ্রহ বা আগ্রহী হয় না, মানে বড় টোপ সবসময় মাছ খায় না। তো শীতের ক্ষেত্রে আমাদের এই জন্য একটু টোপে একটু চেঞ্জ আনতে হবে, সেটাও নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এই যে শীতকালে যে আমাদের মাছ ধরা, শীতকালে অবশ্যই একটু কম লেয়ারে আপনাকে থাকতে হবে, বেশি লেয়ারে যাওয়া যাবে না, তাহলে হিট খুব কম হবে। এই জন্যই কম হবে যে শীতকালে অতিরিক্ত ঠান্ডা। আর গরমকালে কি হবে, গরমকালে যখন বেশি হিট থাকে তখন একটু বেশি লেয়ারে মাছগুলো বেশি থাকে, যেখানে পানির লেয়ারটা একটু বেশি, যেখানে একটু শীতল থাকে, ঠান্ডা থাকে, এই টাইপের জায়গাতে গরমকালে মাছ বেশি থাকে। অর্থাৎ শীতকাল এবং গরমকাল দুইটাই কিন্তু একটা অপোজিট বিষয়, একদম বিপরীত বিষয়, ভিন্ন একটা বিষয়। অর্থাৎ আপনি এই গরমকালটাকে শীতকালের সাথে বিপরীতভাবে চিন্তা করলেই আপনারা বুঝতে পারবেন যে শীতকালে কোথায় মাছ ধরতে হবে এবং গরমকালে কোথায় মাছ ধরতে হবে। তো এইবার আসেন টোপের বিষয়ে কিছু কথা বলি। এখন টোপটা কি করবেন, দেখেন শীতকালে মাছ সহজে খাইতে চায় না। এখন ট্যাপ করা, হালকা মুখ দিয়ে ট্যাপ করা, এইভাবে ট্যাপ করলে কিন্তু মাছটা হিট হইতে চায় না। তো সেক্ষেত্রে প্রথম আপনি যে কাজটা করতে পারেন, আপনার হুকের সাইজটা একটু ছোট করতে পারেন। হুকের সাইজ যদি আপনি ছোট করেন তাহলে আমাদের কি হবে, টোপ ওই হুকের পরিমাণ অনুযায়ী আপনি টোপটা দেবেন ছোট করে, তাহলে মাছ খাওয়ার সম্ভাবনাটা বেশি। এখন আপনি যদি শীতকালে বড় টোপ দেন, মাছ তো হাই করতে চাচ্ছে না, আপনি আরো বড় টোপ দিয়ে রাখছেন, তাইলে তো হবে না। এই হচ্ছে প্রথম উপায়। তার মধ্যে এর আগে আমার একটা ভিডিও দেওয়া আছে যে মানে অধিক শীত, ভালো শীত, এখনও কিন্তু এরকম শীত পড়েনি, এই শীতে কিন্তু নর্মালি আপনি মাছ পাচ্ছেন যে কোনো টোপেই বা পাবেন। কিন্তু যখন বেশি শীত হবে তখন কিন্তু আপনি ওইভাবে মাছ পাবেন না। তো সেক্ষেত্রে আপনি ছোট টোপ ব্যবহার করবেন। এবং যারা যে টোপই ব্যবহার করেন, আমরা যখন স্যালাইন খাই বা হালকা লবণ দিয়ে যখন আমরা ওই যে গলা ব্যথা হইলে আমরা কিন্তু লবণ দিয়ে গড়গড়া করি, তো সেক্ষেত্রে যতটুকু লবণ দেই হালকা একটু নোনতা নোনতা যেন লাগে এইরকম। তো এইটুকু পরিমাণ আপনি টোপে লবণ ব্যবহার করবেন যেন টোপটা হালকা একটু নোনতা নোনতা হয়। দেখেন এটা আমার কথা না, অনেকেই বলতে পারেন যে ভাই বানায় এখানে এক কথা বলতেছেন। দেখেন আমি কখনোই কোনো মন গড়া কোনো কথা বলি না, আপনারা মিলাই দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো যাই হোক, একটু লবণ ব্যবহার করা টোপে, লবণ ব্যবহার করলে হালকা একটু নোনতা নোনতা হয়, টেস্টটা একটু ভিন্ন হওয়ার কারণে মাছ তখন একটু খায়, বা তখন মাছের মুখে একটু লবণাক্ত বা এরকম কোনো কিছু অনুভব হয় সম্ভবত, না হলে তো মাছ হওয়ার কথা না। তো যাই হোক, মাছ হয়েছে গতবার, আমরা কিন্তু এটা দিয়ে মাছ ধরছি শীতকালে, ইনশাল্লাহ এবারও শীতকালে যাব, আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে টোপের বিষয়। টোপটা আপনাকে যত ছোট করে দিতে পারেন ছোট করে দিবেন। দ্বিতীয় যে টোপের বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে, দেখেন মাছ ওইরকম মুখ না খোলার কারণে বা অনেক সময় মাছ টোপ খায় না, কিন্তু আপনি পাঞ্চ করে। কাতলের বিষয়টা আমি একটু বলি। অনেকে আবার এই ফিডার ব্যবহারে আগ্রহী হচ্ছেন। হ্যাঁ, ফিডারে যে এই যে পপ আপটা থাকে এটা অনেক হালকা হওয়ার কারণে যখন মাছ এইভাবে পাঞ্চ করে, পাঞ্চ করলে কি হবে, পানির মাছের মুখের মধ্যে কিন্তু পানিটা ঢুকবে। যখন পানি ঢুকবে তখন ওই বলটা ওর মুখের মধ্যে চলে যাবে। তো এটা হচ্ছে ফিডার। তো ফিডার নিয়ে আপনাদের ইচ্ছা থাকলে পপার এবং হচ্ছে পপ আপ এবং হচ্ছে আপনার ওই ফিডার, এটার ব্যবহার জানতে চাইলে বা এটা কিভাবে সেটিং করবেন, এটা ইউটিউবে অহরহ ভিডিও দেওয়া আছে, যার কারণে আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি না। আপনারা এখান থেকে দেখে ট্রাই করতে পারেন। কিন্তু ফিডারটা যত ভালোভাবে বানাইতে পারবেন, চার বা অন্যান্য খাবার দিয়ে যত ভালোভাবে ফিডারটা তৈরি করতে পারবেন, ততই আপনার সম্ভাবনাটা বাড়বে। অর্থাৎ এখানে ফিডারটা তৈরি করা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ফিডার বলতে আমরা যে চার, ভুসি, ফিড আরও অনেক কিছু দিয়ে যে ফিডার তৈরি করলেন, এটা যেন আকর্ষণীয় হয়, তাহলেই আপনার এখানে মাছ এসে পাঞ্চ করবে বা হালকা খাইতে চাবে, তখনই ওই পপ আপটা তার মুখে চলে যাবে, তখনই হিট হবে। এটা হয় যখন মাছ টেনে খায় না, মানে আমরা কিন্তু এখন মাছ ধরলে মাছ কিন্তু টেনে খায়, কিন্তু ওই টাইমে টেনে খায় না, জাস্ট পাঞ্চ করে। তো শীতের বিষয়টা হচ্ছে এইরকম। আমার মনে হয় যে শীতের বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন, কারণ এর আগেও আমার এই শীত নিয়ে ভিডিও দেওয়া আছে, শীতকালে কীভাবে মাছ ধরবেন এটা নিয়ে অনেকেই সফল হয়েছেন, অনেকেই কমেন্টে জানাইছেন। আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা আই বাটনে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমি কিন্তু হারাই নাই ভাই, আমি এখনও আছি, থাকবো ইনশাল্লাহ আপনাদের সাথেই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।